একটা দল মা বোনদের বিকাশ নাম্বার নিয়ে তারা আজকে জোগাড় করছে এবং তারা নাকি হাজার হাজার বোরকা কিনেছে জাল ভোট দেওয়ার জন্য। তারা ভোট কেন্দ্র দখল করে ষড়যন্ত্র করছে। আমি বলতে চাই, আমাদের বক্তব্য পরিষ্কার, 12 তারিখে ভোটাররা ভোট কেন্দ্রে যাবে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। কেউ যদি ভোট কেন্দ্র দখল করার চেষ্টা করে তাহলে সেই হাত আপনাদের ফেরত আসবে না, সেই কালো হাত সেখানে ভেঙে গুড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে ভোট কেন্দ্রে যাবেন। আমাদের নেতা শহীদ জিয়াকে দেখেছেন প্রেসিডেন্ট হিসেবে, মাকে দেখেছেন প্রধানমন্ত্রী হিসেবে। আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী চেয়ারখানা আজকে তারেক রহমানের দিকে তাকিয়ে মিটমিট মিটমিট করে হাসছে। 12 তারিখে আপনারা যদি একটা ভোট ধানের শীষে দেন তাহলে উনি প্রধানমন্ত্রী চেয়ারে বসতে পারবে। 12 তারিখের নির্বাচনে প্রধানমন্ত্রী বানাতে চান কোন নেতাকে? আপনাদের সুখে দুঃখে এদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবে কোন নেতা? নেতা আছে? আরে জোরে বলেন, নেতা কিন্তু চলে আসছে। না শুনলে, উনি যদি না শুনে তাহলে তো হবে না। নেতা আছে? ওই কোন সে নেতা? তারেক রহমান। তারেক রহমানের মার্কা কি? অনেকেই বলে মাছের রাজা ইলিশ আর মার্কার রাজা। আরো জোরে, আরো জোরে, সিল মারো ভাই, সিল মারো, ধানের শীষে সিল মারো। মার্কা আছে? ওই কোন সে মার্কা? খালেদা জিয়ার, তারেক জিয়ার, মিন্টু ভাইয়ের, জালাল ভাইয়ের, মজনু ভাইয়ের, সাজন ভাইয়ের, ফারুক ভাইয়ের, খোকন ভাইয়ের। আরো জোরে, সিল মারো ভাই, সিল মারো, আরো জোরে, সিল মারো ভাই, সিল মারো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের স্লোগান প্রমাণ করেছে ধানের শীষের বিজয়।
জয় এখন সময়ের ব্যাপার মাত্র। আপনারা একটু ধৈর্য ধরে বসুন ভাই, একটু ধৈর্য ধরে বসুন। কিছুক্ষণের মধ্যে আমাদের প্রিয় নেতা চলে আসবেন, আপনাদের সাথে দেখা হবে ধানের শীষের বিজয় মিছিলে, একসাথে আনন্দ করব, গাইব বিজয়ের গান।
আমি যারা বসেছিলেন তাদেরকে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। প্রিয় সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় সংসদের সহ সাংগঠনিক সম্পাদক জনাব হারুন রশিদ বিপি হারুন ভাই। বিপি হারুন ভাই এখন বক্তব্য রাখবেন। আপনারা বসে যান, বসে যান।
আমি ফেনী জেলা ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদক, আমি ফেনী জেলা যুব দলের সভাপতি সাধারণ সম্পাদক এবং স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাধারণ সম্পাদকদের মঞ্চের সামনে এখানে সবাই বসেছিলেন, আপনারা যারা আবার দাঁড়িয়ে পড়েছেন আপনাদের সকলকে বসে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি। ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল আপনারা সবাইকে বসিয়ে দিবেন। আমাদের ফেনী জেলা ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের সভাপতি এবং সাধারণ সম্পাদকরা আপনারা সবাই সামনে চলে যাবেন, গিয়ে সবাইকে বসাই দেন প্লিজ, সবাই বসুন।
এই মিছিলগুলো আসবেন না এ পর্যায়ে। যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দরা আপনারা সবাইকে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি, বসে যান।
যুবদলের যে সমস্ত ভাইয়েরা আপনারা বসেছিলেন একটু ওই জায়গায় একটু বসে যান। যুবদলের যে এই ভরত, নাসির, যুবদলের যারা বসেছিলেন ওই ভাইয়েরা ওখানে বসে যান। ওই মিছিলটা এখানে এসে
প্রিয় সমাবেশ, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে বিএনপি কেন্দ্রীয় সংসদের স্বাস্থ্য সম্পাদক জনাব ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেবকে। বক্তব্য রাখবেন ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন উপলক্ষে ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ফেনী জেলা বিএনপির আহ্বায়ক জনাব শেখ ফরিদ বাহার ভাই, অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন জনাব তারেক রহমান সহ মঞ্চে উপবিষ্ট ফেনী, নোয়াখালী ও বিএনপি জেলার
আপনারা বসে যান না, সামনে আপনারা এরকম করতেছে কেন ভাইয়া? এ জুয়েল, রিয়া, তোমরা এদেরকে বসাই দাও, বসাই দাও, এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটবে। আর মিছিল যাতে আর না ঢুকে, মিছিলকারী ভাইয়েরা মঞ্চে আর আসবেন না, আর কোনো প্লে কার্ড এখানে ঢুকানো যাবে না। আপনারা মিছিলকারীরা মিছিল নিয়ে আর আসবেন না, এখানে বসে যান। বক্তব্য রাখবেন বিএনপি কেন্দ্রীয় সংসদের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই।
না না ঠিক আছে, না না স্বাভাবিক, এই যে অবস্থা। হ্যাঁ, এবং মঞ্চে উপবিষ্ট ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরের আমাদের যে আগামী সংসদের নির্বাচনের ধানের শীষের প্রার্থীবৃন্দ, মঞ্চের সামনে প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি অনুরোধ করছি, আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানটি শেষ করার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আপনারা দেখতে পাবেন মঞ্চের ডান পাশে যে একটি ব্যানার আছে, সেটি কাদের ব্যানার? গুম, খুন ও শহীদ পরিবারের নেতৃবৃন্দের যারা পরিবারের সদস্য আছেন তাদের জন্য এই মঞ্চের ডান পাশে কিন্তু একটি স্টেজ করা হয়েছে। আপনারা জানেন যে বিগত 17 বছরে যে গণতান্ত্রিক আন্দোলনে রক্ষা করতে যে, গণতন্ত্রকে সমুন্নত করতে যে আমাদের ভাইয়েরা শহীদ হয়েছিলেন, সেই সকল পরিবারের সদস্যবৃন্দ কিন্তু আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। আমাদের দলের চেয়ারপারসন জনাব তারেক রহমান আজকে যে চট্টগ্রামে যে প্রোগ্রাম শুরু করেছেন, যে অনুষ্ঠান শুরু করেছিলেন, সেই শুরুর প্রারম্ভেই কিন্তু তিনি ওয়াসিমের বাবা কিংবা তুই ইয়েতে বল।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা এখানে আসছেন অত্যন্ত ধৈর্যের সাথে সবাই বসে পড়েন। আপনাদের প্রমাণ করতে হবে বৃহত্তর নোয়াখালীর মানুষ অনেক সুশৃঙ্খল। সবাই বসে পড়েন, কেউ সামনে আগানোর চেষ্টা করবেন না। এই যে বাম দিকে, এই যে সব বসে পড়েন, সবাই বসে পড়েন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অতিথি আসছেন, সবাই বসেন। যারা নোয়াখালী থেকে আসছেন, ফেনীর বিভিন্ন থানা থেকে আসছেন, উপজেলা থেকে আসছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। লক্ষ্মীপুর সবাই বসে পড়েন, ফেনী আপনারা সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। এখানে কিছু ভলান্টিয়ার যাইতে হবে আপনাদের।
এই যে আমাদের মজনু ভাই এবং খায়ের ভাইয়ের পোস্টার নিয়ে যারা দাঁড়িয়ে রয়েছেন, আপনার ফেস্টুনগুলো নামান, সবাই নামায় এখানে বসে যাবেন। এই যে সামনে এ পাশে কাউকে আসতে দিবেন না, অনেকে এ পাশে চলে আসতেছেন, কেউ আসবেন না, পিছন থেকে কেউ চাপ দিবেন না। আমাদের মজনু ভাই এবং খায়ের ভাইয়ের পেস্টুন নিয়ে যারা দাঁড়িয়ে রয়েছেন, আপনারা পেস্টুনগুলো দয়া করে নামাবেন এবং সামনের দিকে চাপ দিবেন না, আপনারা একটু পিছনে চলে যাবেন, কেউ সামনের দিকে আগাবেন না। যে যেখানে রয়েছেন আপনারা সবাই বসে যান, এই সবাই বসে যান। আমাদের ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দলের জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি আপনারা সামনে চলে যাবেন, গিয়ে সকলকে বসিয়ে দিবেন, কেউ যেন ভিতরে না আসতে পারে। সবাই বসে যান, সবাই বসে যান।
আমি যেটি বলছিলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের যে আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচিটি কিন্তু শুরু হয়েছিল ওয়াসিমের পরিবারের ওয়াসিমের বাবার সাথে মিলনের মাধ্যমে। ওয়াসিমের বাবাকে তিনি কিন্তু বলেছিলেন যে আপনি একটি গৌরবান্বিত পিতা। তাই তিনি কিন্তু মনে রেখেছেন যে যারা আমাদের শহীদ পরিবার কিংবা জুলাই যোদ্ধা, তাদের সকলকেই কিন্তু তিনি মনে রেখেছেন। আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে একদিকে যে আগামী 12ই ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু একদিকে হলো স্বাধীনতার পক্ষের শক্তি এবং অন্যদিকে হলো স্বাধীনতার বিপক্ষের শক্তি। তাই আপনারা স্বাধীনতাকে ভুলণ্ঠিত করতে না হলে, এদেশের গণতন্ত্রকে রক্ষা করতে হলে এবং এদেশের মানুষের যদি ভাগ্যের উন্নয়ন ঘটাতে হয়, তাহলে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে মনোনীত প্রার্থীগণ আছেন, যারা ধানের শীষ কিংবা তাদের জোটের যারা প্রার্থী আছেন, তাদেরকে বিপুল ভোটে জয়লাভ করাতে হবে। সেই জন্য আপনারা আগামী 12ই ফেব্রুয়ারির যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে সকালবেলায় ভোট কেন্দ্রে যে ফজর নামাজের পরে ভোট কেন্দ্রে যে ভোট দান করে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জয়যাত্রাকে অক্ষুণ্ণ রাখবেন। এবং আপনারা যদি এই ফেনীর সন্তান, যিনি আপনাদের নেত্রী, আমাদের সকলের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা আপনাদের সকলেরই মনে আছে, তিনি কিন্তু মিথ্যা একটি মামলায় দীর্ঘদিন কারাবরণ করেছেন, সেখানে তিনি চিকিৎসা বঞ্চিত হয়েছেন। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে স্বপ্ন, তিনি যে চেয়েছিলেন এদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে, এদেশের গণতন্ত্রকে অক্ষুণ্ণ রাখতে, তা যদি আপনারা সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে চান তাহলে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে ধানের শীষকে বিজয়ী করে এদেশের গণতন্ত্রকে রক্ষা করতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত সহযোদ্ধারা সবাই আস্তে আস্তে করে পিছান, বাস থেকে মিনিমাম এক হাত দূরে থাকেন, এদিকে কেউ চাপ দিবেন না প্লিজ। সবাই একটু পিছিয়ে যান, পিছিয়ে অনেক জায়গা, সবাই পিছিয়ে যান, একটু পিছিয়ে পিছিয়ে যেয়ে তারা বসে পড়েন। এখানে এভাবে ধাক্কাধাক্কি করলে অনেকে অসুস্থ হয়ে পড়ে যাবে। প্লিজ একটু বসেন, পিছিয়ে যান। আমি সকলকে অনুরোধ করছি, সকলকে অনুরোধ করছি, আমাদের নেতৃবৃন্দ যারা আছেন একটু পিছিয়ে গিয়ে বসে পড়েন, একটু পিছিয়ে গিয়ে বসে পড়েন। সকলকে ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহসংগঠন সম্পাদক জনাব হারুনুর রশিদ বিপি হারুন ভাই। হারুনুর রশিদ বিপি হারুন ভাই।
বিসমিল্লাহির রহমান রহিম। বৃহৎ সমাবেশের সহযোদ্ধা সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভাইরা, আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমান কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আপনারা ওনার বক্তব্য শোনার জন্য এসেছেন। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সাধারণ মানুষ যারা এসেছেন, আপনারা তারেক রহমানের বক্তব্য শোনার জন্য এসেছেন। তারেক রহমান আপনাদের থেকে কোনো প্রতিশ্রুতি নিতে আসেন নাই, তিনি প্রতিশ্রুতি দিতে এসেছেন। তিনি বলেছেন, I have a plan. তার যে রাষ্ট্রের জন্য করণীয় সেটি তিনি আপনাদের সম্মুখে বলবেন। বন্ধুরা, আজকে তারেক রহমান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে আজকে একটি দল এবং জোট অপপ্রচারে ব্যস্ত আছে। আমি বলছি যে নীল নদের পানি কিন্তু নীল নয়, জামাতে ইসলামও কোনো ইসলাম নয়।
যারা এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে সামান্য একটি ভোটের জন্য বেহেশতের টিকিট দিতে পারে, তারা আসমানের নিচে জমিনের উপর তাদের মতো বড় মুনাফেক এই পৃথিবীতে নাই। মানুষ ধরে ফেলেছে, সুতরাং 12 তারিখে তাদের নিশ্চিত পরাজয় হবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের সর্ববৃহৎ শক্তি। কেউ যদি মনে করে এই মিথ্যা প্রপাগান্ডা দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লগে লড়বেন, এটি মিথ্যা এবং ভ্রান্ত ধারণা। আমি তাদেরকে বলতে চাই, আমাদের সামনে যে মানুষগুলো, তারা কিন্তু তাদের সম্পদের জন্য কোনোদিনও জীবন দেয় নাই। তারা তাদের দলের জন্য, ধানের শীষের জন্য তারা জীবন দিয়েছে। আমি মিছিলকারী বন্ধুদেরকে বলতে চাই, আপনারা দাঁড়িয়ে যান, সামনে আসবেন না, প্লিজ সামনে আসবেন না। আমি সকলকে বলবো যে আপনারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য শোনার জন্য আসছেন, আপনারা ধৈর্য ধারণ করতে হবে। তিনি এখন থেকে কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হইবেন, আপনার বক্তব্য শুনবেন। আমি আপনাদের সকলকে ধৈর্য ধরে আমাদের মেহমান খালেদা জিয়া, এই ফেনীর মেয়ে খালেদা, গর্বমোদের আলাদা, তারেক রহমান তার নানার বাড়িতে আসছেন, তাই না? তা আপনারা সর্বোচ্চ শ্রদ্ধা সম্মান দেখিয়ে ধৈর্য সহকারে তারেক রহমানের বক্তব্য শোনার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নোয়াখালী ৫ আসন থেকে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মোহাম্মদ ফখরুল ইসলামকে। বক্তব্য রাখবেন নোয়াখালী ৫ আসন থেকে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী ফখরুল ইসলাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফেনীর এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি জনাব শেখ ফরিদ বাহার এবং এই ফেনীর বিশাল সমাবেশের আমাদের ধানের শীষের নোয়াখালীর বৃহত্তর নোয়াখালীর ১৩টি আসনের প্রার্থীবৃন্দ, সম্মানিত প্রার্থীবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ এবং জেলা এবং উপজেলার সকল নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত লক্ষ মানুষের সমাবেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নোয়াখালীর ৫ আসন কোম্পানিগঞ্জ, কবিরহাট তথা নেয়াজপুর অশ্বদিয়ার আসনের পক্ষ থেকে ধানের শীষ প্রতীক নিয়ে আমি প্রার্থী হয়েছি। আজকের লক্ষ সমাবেশের কাছে এই সূর্যাস্তের মুহূর্তে আপনাদের কাছে দোয়া চাই। যে অঞ্চলে আমি প্রার্থী সে অঞ্চল ছিল সন্ত্রাসের জনপদ। এই নোয়াখালীর অন্যতম এলাকা, যে এলাকায় ব্যারিস্টার মওদুদ আহমেদ এখান থেকে বারবার নির্বাচিত হয়েছেন। ১৭ বছর ওবায়দুল কাদের নামক কাউয়া কাদের দখলে ছিল, সে এলাকাতে আমি এই ধানের শীষকে বিজয় করার জন্য চেষ্টা করছি। আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ১২ তারিখের নির্বাচনে নোয়াখালী ১৩ আসনের সাথে নোয়াখালী ৫কে লক্ষাধিক ভোটের বিজয় করে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান উপহার দিব, এই বিশ্বাস থেকে আবার আপনাদের সামনে আপনাদের সকলের দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন লক্ষ্মীপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব শাহাবুদ্দিন সাবু ভাই। বক্তব্য রাখবেন শাহাবুদ্দিন সাবু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এই মঞ্চে আমাদের জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে লক্ষ্মীপুর, ফেনী এবং নোয়াখালীর আমার সম্মানিত ভাইয়েরা, আপনারা সবাই জানেন আমরা দীর্ঘ সময় অপেক্ষা করেছিলাম আমাদের নেতা চেয়ারম্যান তারেক রহমান সাহেবের জন্য। আজকে তিনি এই লক্ষ্মীপুর নোয়াখালী বৃহত্তর যে নোয়াখালী, এই নোয়াখালীতে উনি আগমন করবেন। আমরা অতীতে যেইভাবে বৃহত্তর নোয়াখালী একসাথে আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, ইনশাআল্লাহ আমাদের এই বৃহত্তর নোয়াখালী ধানের শীষ মার্কা যারা প্রার্থী হয়েছেন তাদের সবাইকে বিজয়িত করার জন্য আমি আজকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। আজকে এখানে অনেক লোকারণ্য, মাঠ ভর্তি হয়ে গেছে। আমার মনে হয় আমাদের নেতা কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে আসবেন, তাই আমি আমার বক্তব্য না বাড়িয়ে আমাদের অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন, ওনারা বক্তব্য রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে লক্ষ্মীপুর ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, আমাদের সময়কার ছাত্রদলের জ্যেষ্ঠ নেতা ছিলেন, এখন বক্তব্য রাখবেন লক্ষ্মীপুর ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব শাহাদাত হোসেন সেলিম। জনাব শাহাদাত হোসেন সেলিম।
যারা আমাদের ফেস্টুন নিয়ে সামনে আসছেন, প্লিজ আপনারা কেউ সামনে আসবেন না। সকলকে আমি অনুরোধ করছি, কেউ আমাদের ফেস্টুন নিয়ে সামনে আসার দরকার নেই। সবাই একটু পিছিয়ে পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। এত সামনে আসতে গেলে এখানে সবাই অসুস্থ হয়ে পড়বে। সকলে পিছিয়ে যান। আমাদের ছবি নিয়ে কেউ সামনে আসার প্রয়োজন নেই, আমরা দেখেছি। আপনাদেরকে ধন্যবাদ। বক্তব্য রাখবেন শাহাদাত হোসেন সেলিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি, উপস্থিত বৃহত্তর নোয়াখালীর বিভিন্ন সংসদীয় আসনের বিএনপির মনোনীত সংসদ সদস্যগণ, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী জেলা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত আমার সামনে বীর জনতা, আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর এক রামগঞ্জ সংসদীয় আসন থেকে আমি আপনাদের জানাই সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে ধানের শীষের পক্ষে যেই গণজোয়ার সৃষ্টি হয়েছে, সারা বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামী 12ই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশে একটি জনগণের শাসন কায়েম করার জন্য। সারা বাংলাদেশ আজ উদ্বেলিত, সারা বাংলাদেশ আজ উচ্ছ্বাসিত। আমাদের নেতা জনাব তারেক রহমান আজকে সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ করেছেন। ইনশাআল্লাহ আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় এসে বাংলাদেশকে ঐক্যবদ্ধ করবে, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, বাংলাদেশ সুশাসন কায়েম করা হবে। আপনারা দোয়া করবেন, আপনার সমর্থন দেবেন। অতীতে দুঃসময়ে বৃহত্তর নোয়াখালীর লোকজন, বৃহত্তর নোয়াখালীর জনতা বিএনপিকে দুহাত উজাড় করে ভালোবাসা দিয়েছে। এবারও আপনারা বিএনপির সকল প্রার্থীকে দুহাত উজাড় করে আপনাদের ভালোবাসা দেবেন, নির্বাচিত করবেন। নির্বাচিত হয়ে আমরা আপনাদের সুখে দুঃখে থাকব। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
যে যার নিরাপত্তা যদি না রাখেন, এভাবে যদি দস্তাদস্তি করেন, দায় দায়িত্ব আপনারাই নিচ্ছেন। প্রিয় সমাবেশ, আপনারা পিছান, বাস থেকে পিছিয়ে যান। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্র দলের সোনালী ফসল, ছাত্র দলের হাজারো নেতার সৃষ্টির কারিগর, লক্ষ্মীপুর সদর আসনের এমপি পদপ্রার্থী জনাব শহীদ উদ্দিন চৌধুরী এনি ভাই। বক্তব্য রাখবেন শহীদ উদ্দিন চৌধুরী এনি ভাই। বক্তব্য রাখবেন জনাব আশরাফ উদ্দিন নিজান, আশরাফ উদ্দিন নিজান, লক্ষ্মীপুর 4। বক্তব্য রাখবেন আশরাফ উদ্দিন নিজান, লক্ষ্মীপুর 4। আমি যারা এই অবস্থা সৃষ্টি করছেন তারাই দায় দায়িত্ব নিতেছেন। বক্তব্য রাখবেন আশরাফ উদ্দিন নিজান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত বাংলাদেশের 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক 31 দফা সংস্কার প্রস্তাবের মাস্টার মাইন্ড বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, আলেমে দ্বীনের ভরসার স্থল, আমাদের সকলের প্রিয় নেতা জননেতা তারেক রহমানের ফেনীতে আসা উপলক্ষে আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আগামী জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মহোদয়গণ, জাতীয় নেতৃবৃন্দ এবং বৃহত্তর নোয়াখালীর আমার প্রাণ প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমার নির্বাচনী এলাকা লক্ষ্মীপুর ৪, রামগতি, কমলনগর এবং বৃহত্তর লক্ষ্মীপুরের ২০ লক্ষ জনগণের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম গ্রহণ করুন। প্রিয় ভাইরা, বোনেরা, আমরা এমন একটি রাজনীতি করতে চাই, আমরা বাংলাদেশের জন্য আমার নেতা তারেক রহমান আগামী দিনের আগামী ৫০ বছরের যে রাজনীতিক সংস্কার, অতীতের রাজনীতির যে গ্লানি, দুঃখ, বেদনা সব কিছু এক পেশে রেখে সবার উপরে বাংলাদেশের যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের সেই আকাঙ্ক্ষা নিয়ে আজকে আমাদের পথ চলা। কিন্তু এই পথ চলায়